সাউথপোর্টে আলোচিত তিন কন্যা শিশুর হত্যাকাণ্ড কেন আটকানো গেল না, এ ব্যর্থতার পেছনে কারণ উদ্ঘাটনে কোনো প্রচেষ্টা বাকি রাখা হবে না বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি জানান, তদন্তে কোনো তথ্য গোপন থাকবে না। সন্ত্রাসবিরোধী আইনেও পরিবর্তন আসতে পারে। এর আগে সোমবার আদালতে ৬ বছর বয়সী বেবে কিং, ৭ বছরের এলসি ডট এবং ৯ বছরের এলিস ডা সিলভা হত্যার দায় স্বীকার করেছে ১৮ বছর বয়সী আলেক্স রুদাকুবানা। তিনি রাসায়নিক তৈরি ও আল কায়েদার প্রশিক্ষণ ম্যানুয়াল রাখার অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে। সরকার জানিয়েছেন, রুদাকুবানাকে ৩ বার প্রিভেন্ট প্রোগ্রাম রেফার করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পুলিশ জানিয়েছে, তদন্তে তারা নিশ্চিত হয়েছে হত্যাকাণ্ডটির পেছনে কোনো জঙ্গিবাদের কারণ ছিল না।
The blunt truth here is that this case is a sign Britain now faces a new threat. Terrorism has changed. In the past, the predominant threat was highly organised groups with clear political intent, groups like Al-Qaeda. That threat, of course, remains. But now, alongside that, we also see acts of extreme violence perpetrated by loners.